হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণীর বাংলায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এ তোমাদের কীরকম কোশ্চেন পেপার হতে পারে, তো সেই রকম একটা কোশ্চেন পেপার নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। তোমাদের বাংলা পরীক্ষাটা হবে কিন্তু 20 নাম্বারে, সময় থাকবে 40 মিনিট। তো দেখো কীরকম কোশ্চেন পেপার হতে পারে। ফার্স্ট 1 নম্বর বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 নম্বর করে 5টা করতে হবে, 5 নম্বর। একের ক বলেছে পাহাড়ের বনের না মাঠের ধারে শম্ভুর ঘর, তো এটা হবে বনের ধারে শম্ভুর ঘর। নেক্সট বলেছে উবা চক্ষরি লতাপাতা না কাঠখুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ, তো উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। নেক্সট আছে অ্যাডভেঞ্চার বর্ষার পাঠ্যাংশে রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন সেজো পিসিমা, বড় পিসিমা না ছোট পিসিমা, তো এটা হবে সেজো পিসিমা। নেক্সট বলেছে স্কটের জাহাজের নাম ছিল ডিসকভারি, টেরানোভা না স্কটিশ, তাহলে স্কটের জাহাজের নাম ছিল কি ডিসকভারি। নেক্সট আসছি উ নম্বরে বলছে বাবন চাচার বড় মেজো না ছোট ছেলে হলো আলী হোসেন খা, তাহলে বাবন চাচার বড় ছেলে হচ্ছেন আলী হোসেন খা। নেক্সট চলে আসছি 2 নম্বরে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর করে 5টা প্রশ্নের উত্তর করতে হবে, 5 নম্বর। দুইয়ের ক বলছে স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন, তো উত্তর হবে স্কট তৃতীয় অভিযান শুরু করেছিলেন 1910 খ্রিস্টাব্দে জুন মাসের প্রথম দিকে। নেক্সট কোশ্চেন বলছে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত ছিলেন, তো উত্তর হবে কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত ছিলেন। নেক্সট কোশ্চেন বলছে কথকে সেজ পিসিমার বাড়ির গ্রামের নাম কি, তো কথকে সেজ পিসিমার বাড়ির গ্রামের নাম হচ্ছে চন্দ্রহার। পরের প্রশ্ন বলছে নাকে নোলক ছিল কার, উত্তর হবে সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। নেক্সট কোশ্চেন হোসেন মামা কি কি উপহার এনেছিলেন, উত্তর হবে হোসেন মামা এক কাঁদি পাকা কলা ও দুটো কাঁঠাল উপহার এনেছিলেন। আসছি পরের কোশ্চেনে বলছে কবি সওদাগর হয়ে কাদের ভয় পাবেন না, উত্তর হবে কবি সওদাগর হয়ে হাঙর, কুমির, তিমিদের ভয় পাবেন না। নেক্সট 2 নাম্বার বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও, 2 নাম্বার করে দুটো করতে হবে, 4 নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন বলছে বোতর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা কী ছিল, অ্যান্সার হবে দেখো উত্তর হবে আগন্তুক ছেলেটি মনে মনে ভেবেছিল যে বোতো যদি আমাজনের দেবতা হন তাহলে নিশ্চয়ই তার মনের কষ্ট প্রার্থনা সে শুনতে পারবেন। তাই ব্রতর কাছে আগন্তুক ছেলেটি নীরব প্রার্থনা হলো ব্রত যেন তার বাবা মা আর স্কুলের বন্ধুদের কাছ থেকে ফিরে আসার উপায় বলে দেয়। নেক্সট আসছে পরের বলছে স্লেজ গাড়ি কি, উত্তর হবে বরফের দেশে চলা লোহার পাত দিয়ে তৈরি বিশেষ এক ধরনের গাড়িকে বলা হয় স্লেজ গাড়ি। এগুলো অনেক সময় 4টি চাকাওয়ালা হয়। সাধারণত বরফের দেশে লোমশ চেহারার কুকুর এই গাড়িগুলোকে বরফের মধ্যে দিয়ে টেনে নিয়ে যায়।
নেক্সট কোশ্চেন বলছে লেখিকার মাকে কেন জলের দেশের মেয়ে বলা হয়েছে? উত্তর হবে লেখিকার মায়ের বাপের বাড়ি যেতে গেলে জলপথে যেতে হয়। এই পথে যেতে গেলে ধলেশ্বরী ও ইচ্ছামতী নদী পেরিয়ে যেতে হয়। তাছাড়া খাল ও বিল প্রচুর রয়েছে এখানে, তাই লেখিকার মাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে। এবার চারের দাগে বলছে সন্ধি বিচ্ছেদ করো, 1 নম্বর করে দুটো করতে হবে, 2 নাম্বার থাকবে। তিনটে দিয়ে দিয়েছে অপশান। তো প্রথমটা বলছে দাবানল, দাবানলকে সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে দাবযুক্ত অনল, দাবানল। নেক্সট দিয়েছে ব্যবস্থা, ব্যবস্থা হবে বি যোগ অবস্থা, ব্যবস্থা। তারপরে আছে অপেক্ষা, অপেক্ষা কি হবে না অপযুক্ত ইচ্ছা, অপেক্ষা। নেক্সট 5 নম্বর বলছে সন্ধিযুক্ত করো, 1 নম্বর করে দুটো করতে হবে, 2 নাম্বার। কি দিয়েছে? মরুযোগ উদ্যান হবে মরুদ্যান, প্রতিযোগ অক্ষ প্রত্যক্ষ, বি যোগ অতীত ব্যতীত। এবার আসছি ছয়ের দাগে বলছে বাক্য রচনা করো, সাঁতার, সাঁতার দিয়ে বাক্য রচনা হবে গ্রামের বেশিরভাগ মানুষ সাঁতার কাটতে পারদর্শী। নেক্সট আছে বিদ্যালয়, আমাদের পড়াশোনায় উন্নতি করার পিছনে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের গুরুত্ব অপরিসীম। তাহলে আমরা এই ভিডিওতে একটা 20 নাম্বারের প্রশ্নপত্র আলোচনা করে দিলাম বাংলায়। আশা করি প্রত্যেকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। যাচ্ছে।